খৈয়াছড়া ঝর্ণা। চট্টগ্রামের প্রাকৃতিক স্বর্গ। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অনন্য সুন্দর জল পাহাড়, সবুজ বন ও নীলময় জলরাশির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। প্রায় 300 ফুট উঁচু থেকে পড়া এই ঝর্ণার শীতল জল গরমের সময় প্রশান্তি দিবে। ঝর্ণার নিচে পাথর বসে প্রকৃতির শব্দ শুনতে শুনতে সময় কাটানো যায়। ঝর্ণায় পৌঁছাতে হলে ট্রেকিং করতে হবে 1.5 কিলোমিটার পাহাড়ি পথ। পথে পড়বে ছোট বড় পাথর, ঝর্ণা ও সবুজ গাছপালা। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একদম পারফেক্ট একটা সময়। ঝর্ণার পথে গাইড নিলে নিরাপদে পৌঁছা যায় এবং চা নাস্তা পাওয়া যায়, স্থানীয় দোকানেও দেখানো যায়। গাইড ছাড়া গেলে পথ হারানোর সম্ভাবনা আছে। প্রকৃতির মাঝে পিকনিকের জন্য আদর্শ জায়গা খৈয়াছড়া ঝর্ণা। সঙ্গে শুকনো খাবার নিয়ে গেলে ঝর্ণার পাশে বসে খাওয়া যায়। চট্টগ্রাম শহর থেকে মিরসরাই যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। সেখান থেকে লোকাল ট্রান্সপোর্ট বা প্রাইভেট কার নিয়ে ঝর্ণার নিকটবর্তী পয়েন্টে যেতে পারবেন। প্রকৃতির শান্তি, অ্যাডভেঞ্চার এবং নির্মল সৌন্দর্য মিশিয়ে খৈয়াছড়া ঝর্ণা আপনাকে ভ্রমণকে করে তুলবে অবিস্মরণীয়। ভ্রমণ টিপস: সেরা সময় বর্ষা ও শীতকাল। এই সময়কালে খৈয়াছড়া ঝর্ণা বা অন্য কোথাও ঝর্ণা থাকলে সেখানে জল বেশি থাকে। এন্ট্রি ফি 20 থেকে 50 টাকা। স্থানীয় লোকেরা এটা কর্তৃপক্ষ দ্বারা নির্ভর করা হয়। সতর্কতা: ট্রেকিংয়ের সময় আরামদায়ক জুতা ও পানি সঙ্গে নিন।